আসসালামু আলাইকুম। নিকোষ ঘোর কালো অন্ধকার পেরিয়ে সুন্দর একটি সকালের দৃশ্যতা উপভোগ করতেছি। আমি এখন যে জায়গাতে বসে আছি এটা দিগন্ত জোড়া মাঠ, পুরোটাই ফাঁকা। আমার সামনে একটি বটবৃক্ষ রয়েছে, পেছনে পুরোটা ফাঁকা মাঠ। আমার যখন মনটা খারাপ থাকে তখন আমি এখানে আসি একা। আর প্রধানত আমি প্রত্যেক প্রাতঃভ্রমণে অর্থাৎ প্রতিদিন সকালে হাঁটার জন্য এদিকে আসি। এখানে এসে আমি যোগ ব্যায়াম করি। যোগ ব্যায়ামটা হলো মেডিটেশন যেটাকে বলে, হালকা ধ্যান, একটু ব্যায়াম, সকালের যে শরীরচর্চাটা করতে হয় ওটা আমি করি। তো এখন আপনাদেরকে আমি যোগ ব্যায়ামটা দেখাবো। যোগ ব্যায়ামের উপকারিতা কি, এটা কেন করতে হয়, আর যোগ ব্যায়ামের যোগ ব্যায়ামের স্রষ্টা হলেন স্বামী বিবেকানন্দ দাস। স্বামী বিবেকানন্দ দাসকে তো আমরা সকলেই প্রায় কম বেশি চিনি। উনি এই যোগা যোগব্যায়ামটা তৈরি করেছেন। চলেন যোগব্যায়ামটা করি। প্রথমে যোগব্যায়ামের এই এইভাবে কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধ আঙ্গুলের সঙ্গে হালকা চাপ দিয়ে এই তিনটা আঙ্গুল এভাবে রেখে উল্টা পৃষ্ঠ করে, হাতের উল্টা পৃষ্ঠ করে এইভাবে রাখবেন। বডির টান থাকবে, ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস চালাবেন, শ্বাস নেবেন, শ্বাস গ্রহণ করবেন, শ্বাস ছেড়ে দিবেন, নিঃশ্বাস নেবেন, ছেড়ে দিবেন। এভাবে এক থেকে দশ মিনিট আপনি শ্বাস প্রশ্বাসের কাজ চালাবেন, চোখ বন্ধ।
আপনি যখন যোগব্যায়ামে থাকবেন তখন চোখের সামনে লাল পর্দার মতন দেখতে পারবেন। আপনি অন্যথায় অন্য কিছু চিন্তা করতে পারেন, আপনার অতীত, বর্তমান এগুলোও চিন্তা করতে পারেন। অর্থাৎ ব্রেনটাকে আপনি শার্প করার জন্য যা যা করণীয় আপনি নীরবে করতে পারেন। এভাবে যোগব্যায়াম এক থেকে দশ মিনিট পর্যন্ত করবেন। এই যোগব্যায়ামটা করলে মানে করার উপকারিতা কি? যোগব্যায়ামটা করার নিয়ম হলো একা সকালে ফ্রেশ এনভায়রনমেন্টে, অর্থাৎ যেখানে ফ্রেশ একদম পরিষ্কার বাতাস, স্নিগ্ধ বাতাস বহে, সকাল হলে সেটা সবথেকে ভালো। আপনি বিকেলেও করতে পারেন। খোলামেলা জায়গা থাকবে যেখানে আপনার কোনো মানুষের কোলাহল থাকবে না। সেটা নদীর পার হতে পারে বা দিগন্ত মাঠেও হতে পারে। আমি যে জায়গাতে আছি এখন, এই আমার এই পাশে হলো বিল, একটা বিল আছে, এই পাশটা মাঠ, এই পাশেও মাঠ, এটা রেল রাস্তা, পুরোটা একটা দিগন্ত মাঠ, এখানে কোলাহল মুক্ত। একা এসে আমি এটা মানে যোগা বা মেডিটেশন করার জন্য খুব একটা ভালো জায়গা। যোগব্যায়ামের জন্য অত্যন্ত একটা ভালো জায়গা, এখানে এসে আমি করি। আর এই যোগব্যায়ামটা যেখানেই করেন একটু বাতাস যেন বেশি থাকে, ফ্রেশ বাতাস, আপনি যেন ফ্রেশ বাতাসটা শরীরে নিতে পারেন। এবং এটা নিলে মন, ব্রেন, অর্থাৎ শরীর এবং ব্রেন, মস্তিষ্ক একসঙ্গে সুন্দরভাবে কাজ করে, মানে স্বাস্থ্যের জন্য ভালো। এবং আপনি যে ফ্রেশ বাতাসটা নেবেন, শরীরে প্রবেশ করাবেন নিঃশ্বাসের মাধ্যমে ধীর গতিতে, এই বাতাসটা আপনার রক্তে বা রক্তে বিশুদ্ধ বাতাসের সঞ্চালন ঘটাবে, যার কারণে আপনার রক্তের প্রবাহ বৃদ্ধি পাবে, হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পাবে, পরিশুদ্ধ একটি রক্ত জন্ম নেবে এবং আপনার রক্তের কণিকাগুলো ফ্রেশ থাকবে।
আরও যোগব্যায়ামের অনেকগুলো নিয়ম আছে, এটা করলে কি হয়, উপকারিতা আছে। সুতরাং আপনারা দেখলেন যোগব্যায়াম। প্রত্যহ সকালেই আমি এই যোগব্যায়ামটা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।